তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। ভালো থাকলেও আমরা রোদের মধ্যে বালু চালতাছি। এই যে দেখুন রোদ, এই রোদের মধ্যে যে বালু চালতাছি, দেখুন এই যে মামুর অবস্থাটা কি হয়েছে, কি পেট নিয়ে নড়বার পায় না, কাম করা হয় না, আয় হারে কি ফাফানি ফাফাই রে ভাই, কি কমু, কি করা যাব। বালু তাও মেলাডি চাইলা লাইছি, তার সবই যে জুড়ে দিয়েছি আমাদের নিয়ে জুড়ে নিয়ে হয়ে গেল গা।
মামুর পেটের মধ্যে তিন চারটে করে ফোন আছে।
তো এনকা দেহ এই যে ফ্রি ফায়ারের প্লেয়ার, এই যে লাইনে জুড়ে আর বলে যে গেম খেলা, এটা এটা স্বভাব খারাপ, তাই না ভাই? ভাই চলুন। তো গাইস এই যে দেখুন এই যে বিল্ডিং এটা নতুন করে চলতেছে, মানে এটা ঢালাই হবো। তো এই বালুগুলো চালান লাগতেছে, মানে মাড়ি মুড়ি আছে তো, তো বালুগুলো চালতাছি। তো রোদ থাকলো আর কি করা যাবো, কাম করার আইসি করা লাগবেই। তো এই যে দেখুন,
ಹ್ಞೂ ಚೆನ್ನಾಗಿದ್ರಾ?
হ্যাঁ, তো এই যে কাম এখন লাগে গেছে গিয়া। তো ভাই এখন এনকা বালু চালান লাগবো, এটি বালু চালছি।
ಆಮೇಲೆ
তো
ভাই এনে কাম করুন, আমি জুস কথা কইলাম, জুস খেলাম, আমি ঠিকাদার মানুষ, আমি জুস না খেলে তাহলে আমি কি ঠিকাদার হইলাম ভাই?
বালু যেরকম গরম পাও ফেলান জানা। তো গাইস এই যে এনকা আমি মেরে চালুন ধরবো, এনকা মোবাইল ধরা মানুষ নাই গা। তো আজকের ভিডিও এই তুরি থাক, বেশি দেওয়া হলে বেশি ই হয়ে যাবো গা, লং হয়ে যাবো গা।
ನಾವು ನಾನು ಅಲ್ಲಿ ಊರ ಕಡೆ ಕೆಲ್ಸಕ್ಕೆ ಹೋಗ್ತಾನಣ್ಣ. ಅವನು ಊರ ಕಡೆ ಅಲ್ಲೇ ಸೆಟ್ಲ್ ಆಗಕ್ಕೆ ನೋಡ್ತಾವನೆ.
তো লাইক করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার শেয়ার করবেন,
শিওর করবেন।
ಅವನೇ ಎಲ್ಲ ಕೆಲ್ಸಕ್ಕೆ ಹೋಯ್ತವನೆ.
সাবস্ক্রাইব করবেন। তো চলুন বালু ধরি চালি, হ্যাঁ ডালো, এ ডালো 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 বালু ডালো।
ಆ ಕಡೆ ಸೆಟ್ ಆದ್ರೆ ಅವ್ನು ಹಂಗೆ ಹೋಗಿ ಸೆಟ್ಲ್ ಆಯ್ತಾನೆ. ಅವ್ರು ಜರಸ್ತಾನೆ, ಬಾಡಿಗೆ ಕೊಡ್ತಾನೆ, ಕೊಡ್ತಾನೆ, ಬಾಡಿಗೆ ಕೊಡ್ತಾನೆ.